আজকের ভিডিওতে আলোচনা করব ওসিডি রোগীরা সাধারণত যেসব ভয়ানক 10টি ভুল করে থাকে, যে ভুলগুলোর কারণে ওসিডি রোগীদের রিকভারি অনেকটুকু পিছিয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to OCD series day 1। আমি 7টি ভিডিও দিব এই ওসিডি সিরিজের আন্ডারে, যেখানে আমরা আলোচনা করব মূলত কিভাবে আমরা একটু রিকভারির পথে এগিয়ে যেতে পারি। এখানে মূলত আমরা আলোচনা করব ওসিডি রোগীরা কী সমস্ত ভুল করে থাকে, কিভাবে আপনি ট্রিগার ম্যানেজ করতে পারেন এবং ট্রিগার ম্যানেজমেন্ট কেন জরুরি, কিভাবে আপনি এক্সপোজার রেসপন্স প্রিভেনশন থেরাপি করতে পারেন এবং আরও অনেক কিছু। ওসিডি নিয়ে তো আমরা অনেক জেনেছি। আমি বিশ্বাস করি এই চ্যানেলে ভিডিও যারা দেখেন তাদের মোটামুটি ওসিডি কী, কেন হয়, কয় ধরনের, এসব নিয়ে মোটামুটি আইডিয়া তাদের আছে এবং তারা জানে যে তাদের কোন ধরনের ওসিডি আছে। কিন্তু শুধু ওসিডি কী, কেন হচ্ছে, আমার কী ধরনের ওসিডি আছে, এই জিনিসগুলো জেনে আলটিমেটলি আমাদের লাভটা কী হবে? আমাদেরকে তো এখান থেকে সুস্থ হতে হবে, তাই না? সো আমরা এখন সমস্যার দিকে আর ফোকাস না করে আমরা সমাধানের দিকে ফোকাস করার চেষ্টা করব। সমাধানের দিকে ফোকাস করার ফলে আমাদের রিকভারি করাটা একটু ইজি হবে এবং আমাদের রিকভারির পথে কি কি বাধা আছে সেগুলো আমরা এই সিরিজের মাধ্যমে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। সো আজকের ভিডিওতে আমি আলোচনা করব 10টি ভয়ানক ভুল যা ওসিডি রোগীরা প্রায়ই করে থাকে এবং কিভাবে সেগুলো শুধরে নেওয়া যায়। আপনি নিশ্চয়ই ভাবেন যে আপনি তো ঠিকঠাক চেষ্টা করে যাচ্ছেন, অনেক চেষ্টা করছেন, কিন্তু তাও কেন যেন ওসিডি থেকে আপনি ভালো হতে পারছেন না। এর ফলে কিন্তু আপনি নিজেকে দোষ দিচ্ছেন, নিজের মধ্যেই নিজেকে হারিয়ে ফেলছেন, হ্যাঁ, যে কেন এমন হচ্ছে। অনেক ওসিডি রোগী অনেক দিন ধরে স্টাক হয়ে থাকে শুধুমাত্র এই 10টি ভুলের কারণে। আজকে এই 10টা ভুল নিয়ে কথা বলবো, তো দেরি না করে শুরু করা যাক। ভুল নাম্বার 1, চিন্তা থামাতে চাওয়া। আপনি হয়তো চিন্তা শুরু হতেই বলেন, না না, এই চিন্তাটা করা যাবে না, এই চিন্তাটা থামাতে হবে, আমি কোনোভাবে এটা ভাববো না, ভাবতে চাচ্ছি না। অর্থাৎ ভিতর থেকে একটা বাধা দিচ্ছেন চিন্তাটাকে আসতে, চিন্তাটাকে থামিয়ে ফেলতে চাচ্ছেন আপনি। আপনি জানেন এটা ওসিডি, কিন্তু তাও আপনার বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার মতন ওসিডির অনেক বেশি পাওয়ার আপনি ওসিডিকে দিয়ে রেখেছেন। হ্যাঁ, আপনি জানেন এটা ওসিডি, কিন্তু তাও আপনার ভেতরে কিন্তু যুদ্ধ চলছে, এই চিন্তাটা যেন চলে যায়। আপনি সাবকনশিয়াসলি ট্রাই করে যাচ্ছেন চিন্তাটা যাতে আপনার মধ্যে না আসে, কারণ আপনি জানেন চিন্তাটা যদি আপনার মধ্যে আসে আপনার মধ্যে অ্যাংজাইটি সৃষ্টি হবে। সেই অ্যাংজাইটিটাকে সহ্য করার মতন সেই শক্তিটা আপনার মধ্যে আর অবশিষ্ট নাই। আপনি এখন অ্যাংজাইটিটাকে ভয় পাওয়া শুরু করেছেন। অ্যাংজাইটির ভয় আপনি চিন্তাটাকে আসতেই বাধা দিচ্ছেন যে না, এটা আসার দরকার নেই, এটাকে কিভাবে স্টপ করে দেওয়া যায়। কিন্তু এখানে ভুলটা হচ্ছে, যত আপনি চিন্তাটাকে সরিয়ে দিতে চাচ্ছেন সে ততই স্ট্রংলি আপনার দিকে ফিরে আসছে, কারণ মস্তিষ্ক ভাবছে আপনি ভয় পাচ্ছেন মানে বিষয়টা গুরুত্বপূর্ণ।
আপনি যেহেতু ভয় পাচ্ছেন, আমাদের ব্রেন সিগন্যাল পাচ্ছে যে হ্যাঁ এটা ইম্পর্ট্যান্ট একটা টপিক, এটা আসলে ভয় পাওয়ার মতন একটা টপিক, হ্যাঁ এটাকে আমি আরও ইম্পর্টেন্স দিয়ে চিন্তা করব, আরও ইম্পর্টেন্সের সাথে এটার দিকে আমি মনোযোগ দিব যাতে আমার কোনো বিপদ না হয়। কারণ ব্রেন ভাবছে আমি যদি এটাতে ইম্পর্টেন্স না দিই, আমি যদি একটু ইগনোর করে যাই, যার ফলে আমার যদি কোনো ক্ষতি হয়ে যায়, আমার যদি কোনো বিপদ হয়ে যায়, না না সেটা করা যাবে না, আমি এটার দিকে আরও ফোকাসড হয়ে যাব। এখানে আপনার ভুলটা হচ্ছে। এই যে আপনি ভয় পাচ্ছেন, ব্রেন সেটার প্রতি আরও বেশি ফোকাসড হয়ে যাচ্ছে যে না এটা মনে হয় ইম্পর্টেন্ট কিছু। ব্রেন তো বুঝতে পারছে না, ব্রেন তো ফিল্টার করতে পারছে না, তাই না? নিউরোট্রান্সমিটার ইমব্যালেন্সের কারণে ব্রেন ফিল্টারই করতে পারছে না যে না এটা তো ইম্পর্টেন্ট কিছু না। ফিল্টার করতে পারলে তো আসলে সুস্থ হয়ে যাইতেন, যে হ্যাঁ আপনার ব্রেন বুঝতে পারছে যে this is not an important thing, বুঝতে পারছে না দেখি এত কষ্ট। তো এটা আপনার প্রথম শিক্ষা ওসিডি থেকে রিকভারির জন্য, যে চিন্তাকে বন্ধ করার চেষ্টা করবেন না, বরং চিন্তাকে স্বাভাবিক ভাবুন, তার প্রতি দেওয়া প্রতিক্রিয়াটাকে কমান। মানে চিন্তা যে আসছে, চিন্তাটাকে আপনি আটকাতে যাবেন না, চিন্তাটাকে কোনোভাবে আপনি মিডওয়েতে স্টপ করতে যাবেন না বা চিন্তাটাকে বাধা দিতে যাবেন না। চিন্তাটা আসবে, আপনার সারাদিন মাথায় অন্য 10টা চিন্তা যেরকম আসে, ওসিডি চিন্তাটাও সেরকমই আসবেন, আপনি সেটার প্রতিও একদম নর্মাল একটা রিয়াকশন দেওয়ার চেষ্টা করবেন। This is really tough and এটাই আপনার প্রথম স্টেপ। এটা যদি আপনি মাস্টার করতে পারেন, এটার উপর যদি আপনি আয়ত্ত করতে পারেন, আপনার বাকি জিনিসগুলো অটোমেটিক ইজি হয়ে যাবে, কারণ এটার উপর ভিত্তি করে ইআরপি। হ্যাঁ, তো এই জিনিসটা আপনাকে চেষ্টা করতে হবে। প্রতিক্রিয়া কম জানানো বলাটা যতটা সহজ, কিন্তু জিনিসটা আসলে অ্যাডাপ্ট করা অনেক বেশি কঠিন। কিন্তু আসলে কিছু করার নেই, এটা ধীরে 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 আপনাকে চেষ্টা করতে হবে। প্রতিক্রিয়া কম দেখানো মানে কি, আপনার অ্যাংজাইটি হচ্ছে, আপনার অ্যাংজাইটিটাকে সহ্য করে করে আস্তে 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 আপনার রিয়াকশনটা কমাবেন without doing any compulsion. I think আমি বোঝাতে পেরেছি কথাটা। আচ্ছা, ভুল নাম্বার 2, নিজের উপর রাগ করা। অনেকে নিজের মনকে বলেন, আমি এত বাজে চিন্তা কেন করি, আমি কি ভালো মানুষ না, আমি কিভাবে ইসলাম নিয়ে এই চিন্তাটা করলাম, আমি কিভাবে আল্লাহকে নিয়ে এই চিন্তাটা করলাম, আমি কিভাবে ভাবলাম যে মানুষটা এমন। হ্যাঁ, অনেক চিন্তা, এক একজনের obsession অনুযায়ী এক এক রকমের চিন্তা। আবার অনেক সময় মনে হয় যে আসলে আমি ঠিক হচ্ছি না কেন, এতদিনও কেন আমি ঠিক হচ্ছি না, আমার মধ্যে কোন মনে হয় কোনো প্রবলেম। নিজের উপর একটা রাগ উঠে যায়, একটা হতাশা চলে আসে, একটা লজ্জা চলে আসে। কিন্তু জানেন কি, এই রাগ, হতাশা, লজ্জা এগুলো ওসিডির অনেক প্রিয় খাবার। আপনি ওকে খাবার দিচ্ছেন, compulsion করে করেও খাবার দিচ্ছেন, এসব রাগ করেও হতাশ হয়েও তাকে খাবার দিচ্ছেন। আপনি যদি নিজেকে একটু মমতা দিতে শিখেন, যদি বলেন যে এটা আমার দোষ না, এটা আসলে একটা অসুস্থতা, এটা আমার মস্তিষ্কের বুঝতে পারার ভুল, তবে কিন্তু আপনি আসলে রিকভারি শুরু করবেন, কারণ আপনি নিজের প্রতি সেলফ কম্প্যাশন দেখাচ্ছেন, হ্যাঁ, নিজেকে ক্ষমা করে দেওয়া শিখছেন, নিজের প্রতি সহানুভূতি দেখাচ্ছেন। শুনেন, যত প্রফেশনালের কাছে যান না কেন, আমাদের সাথে কথা বলেন না কেন, আপনি যার সাথে কথা বলেন না কেন, আমরা আপনাকে যতই মায়া মমতা সহমর্মিতা দেখাই না কেন, দিন শেষে আপনার ওসিডি, আপনার obsession, আপনার অ্যাংজাইটি, আপনার compulsion, আপনার সাফারিং, আপনার ব্রেনের ভিতরে কি টর্চার যাচ্ছে, আপনার শারীরিক কি টর্চার যাচ্ছে, সেটা আমরা বাহির থেকে হয়তো বুঝতে পারছি, অনুমান করতে পারছি, কিন্তু আমরা ফুললি কখনোই বুঝবো না, কখনো ফিল করবো না আপনি কিসের মধ্য দিয়ে যাচ্ছেন। সো আপনার নিজের প্রতি নিজেকে মায়া দেখাতে হবে। এটা আপনার বডি, এই জীবনটা আপনার, সৃষ্টিকর্তা আপনাকে একটা নির্দিষ্ট সময়ের জন্য পৃথিবীতে পাঠিয়েছেন, সে সময়টাও আপনার। সো আপনার নিজের দায়িত্ব নিজেকে নিতে হবে। সবার আগে নিজের প্রতি নিজেকে মায়া মমতা দেখাতে হবে। কেউ যদি নাও দেখায়, কোনো প্রফেশনাল, নন প্রফেশনাল, আপনার ফ্যামিলি মেম্বার্স, কেউ যদি আপনাকে না বুঝে, কেউ যদি আপনাকে সহমর্মিতা নাও দেখায়, স্টিল আপনার নিজেকে নিজে ভালোবাসা দেখাতে হবে। নিজেকে সবার আগে ভালোবাসতে হবে। আপনি যদি নিজের উপরে রাগ করে ফেলেন ওসিডির কারণে, তাহলে আপনার প্রতি মায়াটা দেখাবে কে? কোনো গ্যারান্টি আছে যে বাহিরের মানুষ আপনাকে মায়া দেখাবে? নাও তো দেখাতে পারে, তাই না? এই জন্য নিজেকে নিজে সামলানো শিখতে হবে। আর নিজেকে নিজে সামলানোর প্রথম স্টেপ হচ্ছে নিজেকে নিজে ভালোবাসা। আর নিজেকে নিজে ভালোবাসার প্রথম স্টেপ হচ্ছে নিজেকে নিজে ক্ষমা করে দেওয়া, যে হ্যাঁ, আমি আমাকে ক্ষমা করে দিচ্ছি, যে এটা আমার ফল্ট না। আর অতীতে যদি কোনো ফল্ট আমি করেও থাকি, সেটার জন্য আমি নিজেকে ক্ষমা করে দিচ্ছি, কারণ আমি তো কোনো ভুলের ঊর্ধ্বে না, তাই না? আমার দ্বারা ভুল হতেই পারে। এই যে আমি ভুল হতে পারে এটা বুঝতে পারছি, এটাও কিন্তু একটা সাহসিকতা। সো নিজেকে ক্ষমা করতে শিখুন, নিজের উপর রাগ করবেন না, নিজের উপর মায়া দেখান যে ইস, এটা তো আমি না, এটা আসলে আমার অসুস্থতা, এখন দেখি এটার সাথে কীভাবে ডিল করা যায়। ওসিডিকে নিজের শরীর থেকে বিচ্ছিন্ন করে ফেলুন। ওসিডি আপনি না, আপনার মধ্যে ওসিডির কোনো চিহ্ন নেই। ওসিডিকে আপনি বাহির থেকে দেখবেন যে ওর থেকে আমাকে মুক্ত হতে হবে, ও আমার বডির কিছু না, ও আমার ব্রেনের কোনো অংশ না, ও জাস্ট আমার সাথে জোর করে লেগে আছে, এটাকে আমার এখন উপড়ে ফেলতে হবে। ওকে, ভুল নাম্বার 3, বারবার আশ্বাস চাওয়া, অর্থাৎ বারবার রিঅ্যাসিউরেন্স খোঁজা। আপনি কাউকে বারবার জিজ্ঞাসা করেন যে আপনার কি মনে হয় আমি যেটা ভাবছি এটা সত্যি, বা আপনার কি মনে হয় আমি যেটা বলেছি এটার জন্য আমার কোনো ক্ষতি হবে, বা আপনার কি মনে হয় আমি যে সৃষ্টিকর্তা নিয়ে এটা ভাবছি এটার জন্য আমার গুনাহ হবে, আল্লাহ আমাকে কখনো ক্ষমা করবে না, আপনি কি নিশ্চিত যে আমি এই কাজটা করিনি, আমার মনে হচ্ছে আমি কাজটা করেছি কিন্তু আমার কাছে কোনো প্রমাণ নেই, কিন্তু আমার মনে হচ্ছে আমি কাজটা করেছি। এই যে এত কিছু বারবার বারবার রিঅ্যাসুরেন্স খোঁজা মানুষের কাছে, হ্যাঁ, বারবার জিজ্ঞেস করা, এই জিনিসটা বন্ধ করতে হবে।
এটা শুধু সাময়িক শান্তি দেয়, এটাও কিন্তু একটা compulsion. রিঅ্যাসুরেন্স খোঁজাও একটা compulsion. সো compulsion যেহেতু বন্ধ করতে হবে আপনাদেরকে, রিঅ্যাসুরেন্স সিকিংও আপনাদের বন্ধ করতে হবে। এটা শুধুমাত্র টেম্পোরারি একটা রিলিফ দেন, এটা কতটা টেম্পোরারি এটা আপনারা আমার চেয়ে ভালো জানেন যে এটা আসলে কতটা টেম্পোরারি, যে এই উইদিন এ মিনিট, হ্যাঁ, কয়েক মিনিটের মধ্যে আপনার আবার সেম অ্যাংজাইটি শুরু হয়ে যায়। সো এই সাময়িক শান্তিটা কোনো লাভ নাই, বরং ব্রেন এখানে শিখে যাচ্ছে যে ভয় এলে আমি কারোর উপর নির্ভর করব। ব্রেনকে আপনি ইনফরমেশন দিচ্ছেন, ব্রেনকে আপনি শেখাচ্ছেন যে হ্যাঁ, আমার obsession আসলে, আমার অশান্তি লাগলে আমি অমুকের কাছে গিয়ে জিজ্ঞেস করব, আমার কিছু একটা হলে আমি আমার বাবার কাছে যাব, আমি আমার বন্ধুর কাছে যাব। ব্রেন এটাতে কি হচ্ছে, ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছে যে না, আমাকে তো কেউ না কেউ রিলিফ দিচ্ছে। এটা করা যাবে না, তখন কিন্তু ওসিডি আর কমবে না। আপনাকে শিখতে হবে ভয়কে কিভাবে সহ্য করা যায়। বারবার রিঅ্যাসুরেন্স হতে চাওয়া মানেই কিন্তু সমস্যাটাকে আরও বাড়িয়ে দেওয়া। মনে রাখবেন, রিঅ্যাসুরেন্স খোঁজাও কিন্তু একটা compulsion. ওকে, ভুল নাম্বার 4, গুগলে সার্চ করা। এটা অনেকেই করে। আপনি হয়তো এক এক সময় ভাবেন আমার যে চিন্তাটা হচ্ছে এটা কি অন্যদেরও হয়, আমার এই ওসিডি সাবটাইপটা নিয়ে কি বলা হয়েছে, বা আমার কি এই রোগটা হবে, আমার যে শরীরে এসব লক্ষণ দেখা যাচ্ছে, শারীরিক লক্ষণ, এর মাধ্যমে কি আমার এই রোগটা হবে, আমি একটু গুগলে সার্চ করি তো, বা আমি যে কথাটা বলেছি এটার কারণে কি আমার কোনো ক্ষতি হবে, কোনো শাস্তি হবে, বা অন্য মানুষের ক্ষতি হবে, বা ইসলামে আমাকে কি বলবে, একটু গুগল করি তো। এই যে গুগলে সার্চটা শুরু করলেন, আপনি আর থামাতে পারছেন না। প্রতিবার সার্চ মানে আবার ভয়টা রিফ্রেশ হওয়া। আপনার এই একটু আসলো কম্পালশনের ইচ্ছা আসলো অ্যাংজাইটি কমানোর জন্য, আপনি গুগলে সার্চ করলেন, অনেক ঘাটাঘাটি করলেন, কিন্তু আলটিমেটলি কোনো লাভ হচ্ছে না। আপনি থেরাপি বা বই থেকে জ্ঞান নিতে পারেন, কিন্তু রিলিফ খোঁজার জন্য সার্চ করা মানে এটা একটা কম্পালসিভ বিহেভিয়ার। আপনি আমাদের ভিডিওগুলো দেখছেন, আপনি আপনার নলেজ বাড়াচ্ছেন, আপনি জানছেন জিনিসটা কি, জেনে আপনি জিনিসটার বিরুদ্ধে, জিনিসটা কি ওসিডি, ওসিডির বিরুদ্ধে আপনি ফাইট করা শিখছেন। কিন্তু আপনি যদি ভিডিওগুলোকে রিলিফের মাধ্যম হিসেবে জানেন, কম্পালশনের মাধ্যম হিসেবে জানেন, তাহলে কিন্তু এই ভিডিওগুলো আপনার জন্য ক্ষতিকর। আপনি ভিডিওগুলো দেখে বুঝবেন যে হ্যাঁ, এটা আসলে একটা problem, I have to deal with that problem. কিন্তু আপনি যদি এটাকে একটা compulsion হিসেবে চিন্তা করেন যে হ্যাঁ, আমার তো অশান্তি লাগছে, আমার রিলিজিয়াস ওসিডি ট্রিগার উঠেছে, আমার অ্যাংজাইটি হচ্ছে, আমি গিয়ে একটু Be A Better You আপুর রিলিজিয়াস ওসিডি প্লে লিস্টটা দেখে আসি, আমার একটু রিলিফ লাগবে, এটা কিন্তু তখন ভুল হচ্ছে। আপনি ভিডিওটা দেখলেন, আপনি জানলেন যে হ্যাঁ, আল্লাহ কি বলেছেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী বলেছেন, ওকে দেন আমার ফল্ট নাই এখানে, আমার ভুল হচ্ছে না, এটা হচ্ছে আপনার নলেজ। কিন্তু এটা যদি আপনি প্রত্যেকবারই শুনেন অ্যাংজাইটি কমানোর জন্য, সেটা তখন হয়ে যাবে আপনার compulsion, সেটা তখন হয়ে যাবে রিঅ্যাসুরেন্স সিকিং বা রিলিফ সিকিং। এটা করা যাবে না। এসব Google searching, YouTube searching relief নেওয়ার জন্য বন্ধ। জানার জন্য, নলেজ বাড়ানোর জন্য, নলেজটাকে কাজে লাগানোর জন্য আপনি দেখবেন, আপনি জানবেন, but not for any compulsive behaviour. Okay, ভুল নাম্বার 5, নিজেকে ওসিডি বলেই চিন্তা করা। যাদের খুব বেশি সিভিয়ার ওসিডি থাকে, দীর্ঘ বছর ধরে সাফার করতে থাকে, অনেকে তো জানেই না যে এটা ওসিডি, বা যারা হয়তো জানলো স্টিল আপনি বলেন যে আমি তো এমনই, এটা আমার ওসিডি, আমি অস্বাভাবিক, মেনেই নিয়েছেন যে ওসিডিটাই আপনি। আপনি যে ওসিডি থেকে আলাদা একটা মানুষ, হ্যাঁ আপনারও যে আলাদা একটা সত্তা আছে, ওইটা আপনার মাথায় আর নাই। মানে এত বছর সাফার করতে করতে থট প্রসেসটা এমন হয়ে গিয়েছে যে হ্যাঁ আপনিই ওসিডি, হ্যাঁ এটা আমার ওসিডি আছে, আমি এভাবেই ভাবি, মানে এই জিনিসটাকে আপনি অ্যাকসেপ্ট করে নিয়েছেন, এটা থেকে মানে বের হওয়ার কোনো চিন্তা নাই, বা এই জিনিসটাকে অ্যাকসেপ্টেড যে হ্যাঁ আমি অস্বাভাবিক, আমি এরকমই ভাবি, আমি এরকমই থাকবো, আমি এরকমই অস্বস্তির মধ্যে থাকবো, এই জিনিসটা করা যাবে না, আপনি ওসিডি না। এভাবে ভাবলে কি হচ্ছে যে আপনি নিজের সত্তাকেই ওসিডি দিয়ে সংজ্ঞায়িত করছেন। আবার যদি কেউ বলে যে আমার ডিপ্রেশন আছে, আমি ব্যর্থ, এটা তার সমস্যা না, হয়ে যাচ্ছে এটা তার পরিচয়। আপনি যে বলছেন আমার ওসিডি আছে এজন্য আমার এই অবস্থা, আমি এরকম করতেছি কারণ আমার ওসিডি আছে, এটা আপনি ওসিডিকে মনে করছেন যে আপনার পরিচয়, কিন্তু ওসিডি তো আপনার পরিচয় না, আপনি সম্পূর্ণ ইন্ডিভিজুয়াল একটা মানুষ। আপনার জীবনে কোনো না কোনো একটা সময় একটা অসুস্থতা হয়েছে, সেটার নাম হচ্ছে ওসিডি। সেটা হতে পারতো কোনো কিডনি প্রবলেম, সেটা হতে পারতো কোনো হার্টের প্রবলেম। তো কারোর যদি হাই প্রেশার থাকে, সে কি বলে আমার হাই প্রেশার পুরোটাই আমার জীবন? এরকম তো বলে না, তাই না? তো মেন্টাল ইলনেসের ক্ষেত্রে জিনিসটা আসলে ব্রেন রিলেটেড হওয়াতে এই জিনিসটাকে পার্থক্য করাটা একটু কঠিন হয়ে যায় আর কি, কিন্তু এটা আপনাকে করতে হবে। আপনি ওসিডি না, এটা মনে রাখবেন। আপনি একজন ব্যক্তি যার ওসিডি আছে, অ্যান্ড ওসিডি একটা অসুস্থতা, অ্যান্ড আপনি এটা থেকে বের হতে পারেন, আপনি ওসিডিকে কন্ট্রোল করতে পারেন, অ্যান্ড আপনি ওসিডিকে কন্ট্রোল করতে পারবেন ইনশাল্লাহ, যেটার জন্যই আমাদের সবার এত চেষ্টা, তাই না? সো আপনি ওসিডি চেয়ে অনেক বেশি। ওসিডি আপনাকে এতদিন কাবু করেছে, এখন আপনি শুরু করেন ওসিডিকে কাবু করা, দেখবেন আপনি আরও ভালো কাবু করতে পারবেন, ট্রাই করে দেখেন। ওকে, ভুল নাম্বার 6, চিন্তার সঙ্গে যুক্তি দিয়ে লড়াই করা। আপনি ভাববেন এই চিন্তা তো ভুল, আমি কখনো এরকম কাজ করিনি, আমি তো ভালো মানুষ, তাই না, আমি এরকম তো ভাবিনি, বা আমি এরকম ভাবলেও কি এরকম হচ্ছে নাকি, অর্থাৎ যুক্তি দেওয়া। ওসিডিতে আপনার obsession এর এগেনস্টে আপনি যুক্তি দিচ্ছেন আপনার obsession টাকে জাস্টিফাই করার জন্য যে না তোমার obsession ভুল, obsession টা যেটা আসছে সেটা ভুল, আসলে আমি এরকম না, আসলে আমি ওইটা ভাবিনি। হ্যাঁ, এই যেটা করছেন না, এটা একটা মস্ত বড় ভুল, এটাও কিন্তু একটা compulsion, এটা একটা মেন্টাল compulsion. এর মাধ্যমে আপনার ব্রেন কী করছে, যুক্তি খোঁজার মাধ্যমে সে এই obsession গুলোকে উত্তর দেওয়ার চেষ্টা করছে, এর মাধ্যমে সে অ্যাংজাইটি কমানোর চেষ্টা করছে। ঘুরে ফিরে compulsion, হ্যাঁ ঘুরে ফিরে compulsion ই হলো। এটা পিওর ও ওসিডির ক্ষেত্রে সবচেয়ে বেশি হয়, যে যুক্তি দিচ্ছে obsession টাকে যুক্তি দিচ্ছে যে না, obsession টা ঠিক না, আমি আমার মাথায় যেটা আসলো চিন্তা সেটা আসলে ঠিক না, এগুলো হয় না। হ্যাঁ, তো এই জিনিসটা করা যাবে না। বাস্তবে আপনি ওসিডির খেলাই খেলছেন, আপনাকে ওসিডির বিরুদ্ধে খেলতে হবে, কিন্তু আপনি ওসিডির খেলাটাই খেলছেন, ওসিডিকে আরও হেল্প করছেন। আপনি হয়তো ভাবছেন আপনি যুক্তি দিয়ে হ্যাঁ ওসিডির বিরুদ্ধে খেলছেন, আসলে না, আপনি যুক্তি দিয়ে ওসিডিকে আরও হেল্প করছেন, এটা ভুল। আপনি শিখুন, চিন্তা আসবে, আপনি ভয় পাবেন, তবুও আপনি প্রতিক্রিয়া না দিয়ে থাকবেন, কোনো যুক্তি দিবেন না, যেটাকে ইআরপি বলা হচ্ছে। ওকে, ভুল নাম্বার 7, ট্রিগারকে অ্যাভয়েড করে চলা। আপনার যে সমস্ত বিষয়ে ট্রিগার, যে সমস্ত জায়গার প্রতি ট্রিগার, যে সমস্ত কথার প্রতি ট্রিগার, যে সমস্ত ঘটনার প্রতি ট্রিগার, সেগুলোকে অ্যাভয়েড করা, বা সেসব ঘটনা, সেসব কথা, সেসব মানুষ আসার কোনো আভাসও যদি থাকে, আভাস আসার আগের থেকে আপনি অ্যাভয়েড করার চেষ্টা করেন সে সিচুয়েশন। কারণ আপনি জানেন যে আপনার obsession আসবে, আপনার অ্যাংজাইটি হবে, অনেক কিছু, অনেক কষ্ট। আপনি আগে থেকেই ট্রিগারগুলোকে এড়িয়ে চলার চেষ্টা করেন। আপনি হয়তো বলেন ওই দোকানে যাব না, ওই ছবিটা দেখবো না, ওই স্পেসিফিক কথাটা আমি শুনবো না, ওই মানুষটাকে আমি দেখবো না, ওই জায়গায় আমি যাব না, আমি মসজিদে যাব না, আমি মন্দিরে যাব না, আমি মসজিদের পাশে ক্রস করে যাব না, হ্যাঁ আমি এই স্পেসিফিক খাবারটা খাবো না, এরকম অনেক রকম কথা। এই এড়িয়ে চলাটা আপনাকে সাময়িক আরাম দেয়। হ্যাঁ, আপনার হয়তো মনে হয় যে না, আমি যদি ট্রিগারটা এড়িয়ে চলি আমার তো আর obsession টা আসতেছে না, আমার অ্যাংজাইটি হচ্ছে না, আমি তো ভালো আছি, হ্যাঁ আমার মেন্টালি আমি একটু স্টেবল আছি, কিন্তু না, এতে কি হচ্ছে জানেন, এতে আপনার ব্রেন শিখে নেয় যে এই জিনিসগুলো ভয়ঙ্কর, এগুলোকে এড়িয়ে চলতে হবে। এই যে ফেস করার যে ব্যাপারটা, সেটা ব্রেন শিখে না, ব্রেন শিখেই নেয় যে এই বিষয়গুলোকে আমাকে অ্যাভয়েড করে যেতে হবে, কারণ এগুলো হচ্ছে বিপদ, এগুলোকে আমার অ্যাভয়েড করতে হবে। এইভাবেই ওসিডি আপনার জীবনটাকে আস্তে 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 কিন্তু ছোট করে দিচ্ছে, আপনার গণ্ডিটা ছোট করে দিচ্ছে। আপনি স্পেসিফিক কিছু মানুষের সাথে আর মিশতে পারছেন না, মিনিমাম হাই হ্যালো পর্যন্ত আপনি করতে পারেন না, কোথাও আপনি যেতে পারেন না, কোনো কাজ আপনি নির্দিষ্ট করতে পারেন না। একটা কাজ করতে গেলে না আপনার মনে হচ্ছে না এটা হলো, এই কাজটা করলে তো আমার ক্ষতি হয়ে যাবে, এই কাজটা করলে তো আমার একটা বিপদ হবে বা আমার পরিবারের কারোর বিপদ হবে, আপনি কাজটা করাই বন্ধ করে দিলেন। কিন্তু এভাবে কি জীবন চলে? এভাবে জীবন চলে না। এভাবে কিন্তু আপনার গণ্ডি ছোট হয়ে আসছে এবং দিন শেষে the ultimate failure is you. পৃথিবীবাসীর কারো কিছু হবে না, আপনি হচ্ছে the ultimate failure, কারণ আপনি আপনার চক্র, আপনার গণ্ডিটাকে ছোট করে আনছেন, যার ফলে আপনার জীবনে সাকসেসটা আসে না। কথাগুলো তিতা মনে হতে পারে, কিন্তু তিতা মনে হলেও কিন্তু এগুলো কঠিন সত্য। আচ্ছা, এখন কি করবেন? আপনি শিখুন ধীরে ধীরে ট্রিগারের কাছে যাওয়া, ট্রিগারের সামনে দাঁড়ানো, ভয়টাকে সহ্য করার অভ্যাস গড়ে তোলা। এটা আপনাকে করতে হবে, এটাও কিন্তু রিকভারির একটা প্রসেস। ভুল নাম্বার 8, মনে মনে প্রার্থনা করা। হ্যাঁ, কম্পালসিভ প্রেয়ার। আপনি হয়তো ভয় পেলেই মনে মনে বলেন বিসমিল্লাহ, আল্লাহ আমাকে মাফ করে দাও, আমি খারাপ না, আমি খারাপ না।
ধরেন একটা রিলিজিয়াস একটা চিন্তা আসলো, অবসেসিভ একটা চিন্তা আসলো, obsession টার এগেনস্টে আপনার একটা স্পেসিফিক compulsion থাকে। হ্যাঁ, ধরেন কিছু একটা মনে হলো রিলিজিয়াস, আপনার একটা compulsion আছে, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আমি তওবা করছি, আমি ক্ষমা করে দাও, স্পেসিফিক কিছু লাইন্স থাকে, ওগুলোই আপনি মনে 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 দোয়া করছেন। হ্যাঁ, বা মনে হতে থাকে যে এখন বিসমিল্লাহ বল বা এখন দোয়া কর, না হলে তোর গুনাহ হয়ে যাবে, তাহলে তো আল্লাহ তোকে ক্ষমা করবে না। ঠিক আছে, এটা যদি শান্তি বা স্বস্তি পাওয়ার জন্য কম্পালসিভ হয়, তবে এটাও কিন্তু একটা ওসিডির অংশ। আপনি যদি এমনিই আল্লাহর কাছে মাফ চান র্যান্ডমলি, সবসময় না, ওইটা আলাদা ব্যাপার, কিন্তু এটা যদি আপনার স্বস্তি নেওয়ার জন্য হয়ে যায়, ওটা কিন্তু একটা compulsion. ইবাদত হতে হবে আত্মিক ভালোবাসা থেকে, হ্যাঁ, ভয় থেকে নয়, compulsion নয়। এটা মূলত আমরা ইবাদতটা করতেছি আমরা আমাদের সৃষ্টিকর্তার সাথে একটা কানেকশন তৈরি করার জন্য, not compulsion করার জন্য, তাই না? ভুল নাম্বার 9, একদিন রিল্যাপসিং হলে হাল ছেড়ে দেওয়া। অর্থাৎ আপনি চেষ্টা করছেন, বেশ কয়েকদিন চেষ্টা করে যাচ্ছেন যে হ্যাঁ আমি একটু অ্যাংজাইটিটাকে সহ্য করবো, আমি একটু compulsion টা কম করব, কিন্তু ওসিডির কিন্তু মাত্রা বাড়ে কমে। অনেক সময় আছে ওসিডি অনেক বেড়ে যায়, অনেক সময় আছে ওসিডি একটু কন্ট্রোলে থাকে। হতে পারে আপনি অন্য কোনো স্ট্রেসে আছেন জীবনের, যার ফলে ওসিডিটা বেড়ে গেল। কারণ আপনি আদার কোনো স্ট্রেসে থাকলে ওসিডি তখন বেড়ে যায়, অ্যাংজাইটি তখন বেড়ে যায়, তো ট্রেটটাই এরকম বেড়ে গেল। এখন আপনার মনে হবে কি হঠাৎ করে একদিন আপনি অনেক বেশি অ্যাংজাইটি থেকে compulsion করে ফেলেছেন, এখন আপনার মনে হবে ধুর আমি তো এই 7 দিন ধরে যা চেষ্টা করলাম সবই বৃথা হয়ে গেল। একদিন একটু ভুল হলে, একদিন একটু রিল্যাপস হলেই আপনি হাল ছেড়ে দিলেন যে শেষ, আমার তো সব শেষ। আপনি পরদিন থেকে আবার আগের মতন compulsion করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন। আপনি আবার শুরুতে চলে গিয়েছেন, যা একটু এগিয়ে এসেছিলেন আবার শুরুতে চলে গিয়েছেন, কিন্তু এটা আসলে তা না। ওসিডি রিকভারি কখনো সোজা পথে হয় না, উত্থান পতন হবেই। একটা খারাপ দিন মানেই কিন্তু রিকভারি শেষ হয়ে যাওয়া না, এটা একটা প্রক্রিয়ারই অংশ। আপনি শুধু পরের দিন থেকে আবার নতুন করে চেষ্টা করা শুরু করবেন। আপনার যে মনে হচ্ছে যে আজকে আমি compulsion বেশি করে ফেলেছি মানে আমার চেষ্টা সব শেষ, আমাকে আবার শুরু থেকে শুরু করতে হবে, it's not like that. এটা রিকভারি একটা প্রসেস, এটার মধ্যে দিয়ে সবাই যায়। আপনি অনেকবার ফেল হবেন, দেন একদিন হঠাৎ করে জেতা শুরু করবেন। সে জিততে চাওয়ার ইচ্ছা থেকে আপনাকে চেষ্টাটা চালিয়ে যেতে হবে। সর্বশেষ ভুল, ভুল নাম্বার 10, কারোর সঙ্গে শেয়ার না করা, নিজেকে লুকিয়ে রাখা। আপনি হয়তো ভাববেন এই চিন্তাগুলো কেউ জানলে আমার সম্পর্কে খারাপ ভাববে, আপনি লজ্জা পান, অপরাধ বোধে ভোগেন, কিন্তু এই আইসোলেশনই কিন্তু ওসিডিকে আরও বেশি জায়গা করে দেয় আপনার মনে। কারণ আপনি যখন সবার কাছ থেকে চুপচাপ হয়ে আছেন, আপনার ব্রেনে ওসিডি আছে খালি, আপনি কারোর সাথে শেয়ারও করছেন না, আপনি জানতেও পারছেন না আপনার কী প্রবলেম। আপনি কাউকে বিশ্বাস করুন, শেয়ার করুন আপনার প্রবলেমগুলো। ভয়ের কথা বললে কিন্তু ভয় ছোট হয়ে যায় না, আবার ভয়ের কথা বললেই, obsession এর কথা বললেই কিন্তু obsession সত্য হয়ে যায় না। এটা আমি ম্যাক্সিমাম আমার ভিডিওতে দেখেছি কমেন্টে, যে লিখতে ভয় পায় obsession টা, লিখলে মনে হয় যে সত্য হয়ে যাবে, মুখে বলতে ভয় পায়, বললে মনে হয় যে সত্য হয়ে যাবে। আসলে তা না, পৃথিবী এভাবে চলে না, আপনি একটা কথা বললেই হয়ে যাচ্ছে এরকম না।
সো একা থাকার দরকার নেই, আপনি একা নন। আপনার যদি মনে হয় যে ফ্যামিলিতে আপনাকে সাপোর্ট করার কেউ নেই, এই যে আমাদের মতন অনেক মানুষ আছে যারা ইউটিউবে চেষ্টা করছে আপনাদেরকে হেল্প করার, প্রফেশনালরা আছে, প্রফেশনালদের কাছে যান, আরও ভালো ট্রিটমেন্ট পাবেন, আরও ভালো ডায়াগনোসিস পাবেন। আর আমরা তো আছি একজন ফ্রেন্ড হিসেবে, আমরা হয়তো প্রফেশনাল না, আমরা প্রফেশনাল হেল্প দিতে পারি না, কিন্তু আমরা একজন বন্ধু হিসেবে আছি যাদের সাথে আপনি শেয়ার করতে পারছেন কথা। আমার ফেসবুক গ্রুপ আছে, আপনি ফেসবুক গ্রুপে পোস্ট লিখতে পারেন, আমার লাইভগুলোতে জয়েন হতে পারেন, কমেন্ট লিখতে পারেন, আমি লাইভে কথা বলি আপনাদের সাথে, not as a professional, কিন্তু নর্মাল মানুষ হিসেবে আমি আপনাদের সাথে কথা বলতেই পারি, অ্যান্ড আমি বলি, আপনারা এনজয় করেন। আমার ফেসবুক গ্রুপে আপনি পোস্ট দিতে পারেন। যদি আপনার মনে হয় যে না, আমার নাম আমি দিতে চাচ্ছি না, আমার নাম দেখলে আমার আশপাশের মানুষজন জাজ করবে, আপনি অ্যানোনিমাসলি পোস্ট করতে পারেন, সেটার অপশনও কিন্তু আমাদের আছে। সো লুকিয়ে রাখবেন না নিজের মধ্যে, লুকিয়ে রেখে আলটিমেটলি কোনো লাভ নাই। আপনি তো জানলেনই না আপনার প্রবলেমটা কি, আপনার কষ্ট নিয়ে আপনি একা সাফার করে গেলেন। এই সাফারিংয়ের জীবনটাকে আদৌ ওয়ার্থ it? একটু চিন্তা করে দেখবেন। আজকে 10টা ভুল নিয়ে আলোচনা করলাম। এই 10টা ভুল যদি আপনি চিনে ফেলেন তাহলে আপনার ওসিডির পথ অনেক পরিষ্কার হয়ে যাবে অ্যান্ড অনেক ইজি হয়ে যাবে। কমেন্টে লিখে জানান আপনি কোন ভুলটা বেশি করেন এবং আজ থেকে কি বদলাতে চান। এই ভিডিওটি কারোর কাজে লাগতে পারে, তাই চেষ্টা করবেন ভিডিওটি শেয়ার করতে। এমন অনেক মানুষ আছে যারা এখনও জানেই না ওসিডি কী, কিন্তু নীরবে বছরের পর বছর ওসিডি নিয়ে সাফার করে যাচ্ছে। তা আপনার একটি শেয়ার হয়তো বদলে দিতে পারে একটি জীবন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটু লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব কেন ওসিডিতে ট্রিগার ম্যানেজমেন্ট শেখা জরুরি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Be A Better You-র সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।